অর্থের অভাব দূরীকরণে কিছু সিদ্ধ মন্ত্র ও tips আজ আমি আপনাদের নিবেদন করছি, যা বিভিন্ন সাধু সন্ত মহারাজ তাদের কৃপা, তাদের আমাকে দেওয়া কিছু নিজস্ব এই অভিজ্ঞতা সমস্ত মিলিয়ে একদম কিছু সারাংশ আপনাদের তুলে ধরছি, যা হবে খুব সহজ, খুব সরল সবার জন্য। যদি অর্থের অভাবে আপনি দারিদ্র সীমার নিচে বা অর্থ কষ্টে ভুগছেন, আপনি ধন লাভে ইচ্ছা থেকেও ধন লাভ করতে পারছেন না, তাই এই পার্থিব জগতের ধন হোক আর প্রেম ধন হোক, সেই সমস্ত ধনলাভে আপনার এই মন্ত্র tips অবশ্যই আপনাকে সাহায্য করবে। আমি বেশ কয়েকটা পদ্ধতি বলছি, কয়েকটা মন্ত্র বলছি, এমন নয় একটা মন্ত্র সবার জন্য সুলভ হবে, সবার পক্ষে সব ভালো হবে। যার যেটা নিজস্ব ভালো হবে, যা যেটা মনে ধরবে সেই পথ অনুযায়ী আপনি যদি চলেন, এর শুভফল আমরা পাব। এবং মনে রাখবেন, আজকে যা কিছু শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, তন্ত্রমন্ত্র, tips, টোটকা সব মনুষ্য জগতের জন্য, কারণ আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আবার আমরাই আমাদের কর্মগুণের নিকৃষ্ট জীব হতে পারি। মানুষ দেবতার উপরে উঠতে পারে, আবার মানুষ এত জঘন্য কর্ম করতে পারে যেটা পশু পাখিরাও করে না। সুতরাং এই জন্যই আমাদের যাতে ঊর্ধ্বগতি হয়, আমরা যাতে ক্রমশ উন্নতি লাভ করি, তার জন্যই গুরুজন, মহাজন, সেই সমস্ত সিদ্ধ সব আত্মারা, পরমাত্মারা এত সব কিছু আমাদের জন্য রীতি নিয়ম করে গেছেন, যাতে আমরা ক্রমশ সমস্ত ধনে আমরা ধনী হতে পারি। কথা না বাড়িয়ে যদি আমরা এর মূল প্রসঙ্গে যাই, যে কিভাবে, কখন থেকে কিভাবে আমরা শুরু করব, কি পথে হাঁটব, তাহলে আমরা আমাদের অর্থনৈতিক যে প্রভাব অভাব, তা হতে পারে এই পার্থিব জগৎ, হতে পারে পরমার্থ জগতেই প্রেমধন, তা আমরা কি করে লাভ করব। শাস্ত্রে সুন্দর করে বলে দেওয়া আছে, কোনো গোপনীয়তা না করেই বলা আছে, শুধু আমরা মানি না বলে আমরা এই প্রেমধন এবং পার্থিব ধন লাভ করতে পারি না। পৃথিবীতে যদি আমরা অন্যান্য পশু পাখিদের কথা আমরা ভাবি, দেখুন সবাই একটা নীতি রেওয়াজে চলছে। শিয়াল প্রহরে প্রহরে 3 ঘন্টা ছাড়া ছাড়া তারা ডেকে উঠছে, তাদের হাতে কি ঘড়ি বাঁধা আছে? তাদের পায়ে কি ঘড়ি বাঁধা আছে? পাখি 3 ঘন্টা ছাড়া ছাড়া একটা ডেকে উঠছে, ভোর হবা ব্রহ্ম মুহূর্তে পাখি একটা লাশ তারা একসঙ্গে কুজন করে উঠছে, তারপরে তারা ভোর হবার সঙ্গে সঙ্গে যে আর বেরিয়ে যাচ্ছে বাসা ছেড়ে। আমাদের মনুষ্য জীবনে এই ব্রহ্ম মুহূর্ত ঠিক সূর্যোদয়ের ধরুন একটা ঘন্টা দেড় ঘন্টা আগের যে মুহূর্ত অন্তত এই যুগে, এই সময়ে উঠে বিছানায় আগে এখান থেকে শুরু আমরা সমস্ত ধন লাভের যে সময় এখান থেকে শুরু করার সময় বলা আছে। যদি কবিজনের কথাই বলা যায়, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যারা মো গুরু গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে এখান থেকে যেমন কবিরা লিখে গেছেন, শাস্ত্রেও তো লেখা আছে। এই শাস্ত্রে অনেক সহজ সরলভাবে এই ব্রাহ্ম মুহূর্তে ভোর সূর্যোদয়ের আগে বিছানায় উঠে বিছানায় বসেই পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন। যে কটা সহজ সরল পদ্ধতি বলা আছে তা যদি আমরা ফলো করি, এখান থেকে আমাদের প্রথমত আমাদের হস্তকরতলে শুভ পরিবর্তন হবে, গ্রহ শান্তি হবে, শুভ চিহ্নের উদয় হবে, আমাদের অর্থ সম্পদ বিনাশ হবে না, হারিয়ে যাওয়া সম্পদ আমরা পেতে পারি, লড়াই দাঙ্গা বিভিন্ন রকমের আইনি জটিলতা থেকে আমরা মুক্তি হতে পারে আমাদের। আমরা পুণ্য লোকে যাত্রা করব, তারও এইভাবে আমরা এখানেই শুরু করতে পারি। যা কিছু স্তোত্র, কিছু সহজ সরল নাম উচ্চারণে এখান থেকে আমাদের শুরু করাটা উচিত। যদি মনে করেন যে আপনি সৎ পথে পৃথিবীতে ধনী হয়ে ধনবান হয়ে সুখ এবং পরমার্থ জগতে প্রেমধন লাভ করে উচ্চ গতি লাভ করবেন, তাহলে তো আমরাকে কিছু নিয়ম পালন করতে হবে যা পশু পাখি পালন করে। আর আমরা মনুষ্য শ্রেষ্ঠ জীব হয়ে কেন পালন করব না? আর যারা চিটিং ধাপ্পা যা হোক করে কোনো রকম করে ধনবান হয়ে যাব, পরশু দিন কি হবে জানি না, কাল পর্যন্ত ধনবান হব, আগে তো ধনী হয়ে যায় যা হোক করে, তাদের জন্য হয়তো এই নিয়মকানুন হ্যাঁ না ফলো করলেও হবে। তাহলে আপনার ইচ্ছা। শুরু এই আমাদের দুটো স্তোত্রমের কথা বলা আছে। এক হচ্ছে ব্রহ্মা মুরারি স্তোত্রম। এই স্তোত্রমে শিব, দুর্গা, পার্বতী, কালীতারা, দশ মহাবিদ্যা, আদিত্য আদি নবগ্রহ, পূর্ণ যে সমস্ত নাম, সতী থেকে আরম্ভ করে সবার, জনক রাজা থেকে সবার নাম দিয়ে এই স্তোত্র, যাদের নাম উচ্চারণে এই স্তোত্রমের মধ্যেই আমাদের হস্তকরতলে গ্রহ শান্তির কথা বলা আছে, হস্তের উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, সমস্ত দিক থেকে। এই ব্রহ্মা মুরারি স্তোত্রম যদি পাঠ করেন বন্ধুরা, কোনো আলাদা আর থেকে ভালো স্তোত্রম শুরুয়াতে আর নেই। আমি ছোট ছোট মন্ত্র, সিদ্ধ মন্ত্র অবশ্যই দিচ্ছি, তবু বলি আমি যে ব্রহ্মা মুরারি স্তোত্রম, যা শুরু ব্রহ্মা মুরারি স্ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুর্বন্তু সর্বে মম সুপ্রভাতম। প্রভাত য সরেন নিত্যং দুর্গা দুর্গা স্খরদ্বয়ম আপাদস্ত নশ্যন্তি তম সূর্যতৈ যথা। কালীতারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা। বগলা সিদ্ধিবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা শরীর নিত্যং মহাপাতক নাশনম। পুণ্য শ্লোক নল রাজা পুণ্য শ্লোক যুধিষ্ঠির পুণ্য শ্লোক চ বৈদেহী পুণ্য শ্লোক জনার্দন। কার্তবীর্যার্জুনর নাম রাজা বাহু সহস্রবিদ জোহস্য সংকীর্তনের নাম প্রাতরুত্থায় মাধব। নতস্য বিত্তনাশ সন্নষ্টঞ্চ লভতে পুনঃ। কর্কটকস্য নাগস্য দময়ন্তা নলস্য চ ঋতুপর্ণস রাজর্ষি কীর্তনং কলিনাশনম। এই কলিযুগে কলিনাশ হবে সমস্ত কিছু। দেখুন এই স্তোত্রম কত সুন্দর স্তোত্রম। এই স্তোত্রম পাঠ করে যদি শুরু করেন, আর গ্রহ শান্তির জন্য আলাদা ভাবনা করতে হবে না। তারপরে দিনের শুধু শুভ শুভ ভাবনা নিয়ে শুভ শুভ কাজ করতে থাকুন। মুনি ঋষিরা এই স্তোত্রম পাঠ করে গেছেন, সাধু সন্তরা নিত্য এই ব্রহ্মা মুরারি স্তোত্রম পাঠ করেন। তাহলে আমরা এই স্তোত্রম পাঠে যদি প্রভাতে শুরু করি, এটা ওটা এটা ওটা আর কিচ্ছু দরকার হবে না। তারপর নিত্য গুরুনাম জপ, যে যেমন আচরণে থাকেন আচরণ করবেন। আর যদি নেহাতি এই স্তোত্র না পাঠ করতে পারেন, তাহলে করাগ্রে বসতে লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর মূলিত গোবিন্দ প্রভাতে কর দর্শনম, এই মন্ত্র বলেও কর দর্শন করে মুখ হাত বুলিয়ে তারও বিছানা ত্যাগ করার কথা বলা আছে। এটা শুরু। এরপরে আপনি সূর্যার্ঘ্য, সূর্য প্রণাম, তুলসী, বেল, বট, অসত্য, আমলকি, এই যে কুলবৃক্ষ, এই কুলবৃক্ষের প্রণাম, স্নান করে বা সন্ধ্যাকালে। আমি দুটো মন্ত্র আপনাদের বলছি। এই মন্ত্র কারো যদি মনে সাধ্য হয় 10 বার, কারো যদি তার থেকে বেশি ইচ্ছা হয় তিনি 108 বার জপ করবেন নিত্য, অবশ্যই শুভ ফল পাবেন। এই মন্ত্রে মানে এই সিদ্ধ মন্ত্র, এই নয় যে এত হাজার বার জপ করে একে সিদ্ধ করতে হবে। এই সিদ্ধ মন্ত্র জপে আপনি জপ করার দিন সেই মুহূর্ত থেকেই শুভ ফল পাবেন।
যেমন আমাদের ধরুন আপনি গীতা পাঠ করলে আমরা জানি অনেক শুভ ফল, জ্ঞান হয়, পুণ্য হয়, ভক্তি জ্ঞান সমস্ত দেয়, আমাদের মুক্তিগামে যায়। যারা গীতা পাঠে অসমর্থ তাদের জন্য বলা আছে, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এই নাম উচ্চারণেও আমরা পুণ্য ফল, গীতা পাঠের ফল আমরা পেতে পারি। এটা তো করতে পারি। ঘুম থেকে উঠে আমরা দাঁত মেজে আগে বলছে পশু পাখির সেবা, নারায়ণ জ্ঞান করে একটু পাখিকে চাল, বিস্কুট, কোনো খাদ্য দিয়ে নিজেরা খাদ্য গ্রহণ করলে গৃহস্থের মঙ্গল হয়, ধনরত্নের অভাব হয় না, লক্ষ্মী মাতা রানী কৃপা বর্ষণ করেন। খুব কি কঠিন করা উচিত শাস্ত্রে বলা আছে, আমি করি। যাদের রবি শুক্র একসঙ্গে আছে, শুক্র রাহু একসঙ্গে আছে, দেখবেন হরস্কোপে তারা তাদের জীবনে অর্থ যে একটা বিনাশ হয় একটা বিশেষ সময়ে, তা আপনি কোটিপতি থাকলেও আপনাকে ভিক্ষু করে দিতে পারে। তাহলে এ হেন দশায় ভুগছেন অনেকেই, কি করবেন? যদি এ যোগও থাকে, দারিদ্র যোগ, ধন্যাস যোগ যদি থাকে, তারও যে টোটকা বা tips বলা আছে, বলছে আখের গুড় বা বাতাসা বা কোনো মিষ্টি খাদ্যদ্রব্য পিঁপড়ে, পিপিলিকা, পিঁপড়েকে ভক্তিপূর্বক প্রদান করলে দারিদ্র যোগ নাশ হয়। কারণ অল্প একটু গুড়, একটু বাতাসা, একটু সামান্য খাদ্য বহু পিপিলিকা, বহু পিঁপড়ের উদর পূর্তি করতে পারে। ফলে তারা সবই তো একই আত্মা, ফলে তাদের কাছ থেকে আমরা আশীর্বাদ পেতে পারি। এ করেই যেতে হবে। কতদিন করব? অনেকদিন তো করলাম, ফল পেলাম না, সারা জীবন করতে হবে। যাদের দারিদ্র যোগ, ধন্যাস যোগ, রবি শুক্র, শুক্র রাহু এরা একসঙ্গে আছে, যাদের আগের জন্মের কর্মফল বশত, কার এমন ক্ষমতা আছে যে আপনার ওই হরস্কোপটাকে পাল্টে দেবে? না আপনি পারবেন, না কোনো জ্যোতিষী পারবে, না ভগবান পারবে। না অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। কৃতকর্ম ফল ভোগ আমরা করব, তার একটা ইঙ্গিত শুভকর্মের শুভ ফলের হরস্কোপে তার থাকে, রাজযোগ থাকে, বুধাদিত্যের রাজযোগ, এগুলো তো কিছু শুভকর্ম ফল বশত। আবার যদি কারো ঋষ যোগ, কারো দারিদ্র যোগ থাকে, সেটা তো অসৎ কর্ম ফল বশত। কালসর্প দোষ তো অসৎ কিছু ভুল বশত।
তো যোগ তো আছে, উড়িয়ে দেওয়ার ক্ষমতা তার কারণেই তার মন্ত্র জপ করতে হবে, তার কিছু বিধি নিয়ম পালন করতে হবে। তাহলে এর কুফল যেমন কাটবে, পরবর্তীকালে সুফল আপনাকে অবশ্যই আপনি পাবেন, কেউ আটকাতে পারবে না। তাহলে দারিদ্র্য যোগের নাশের জন্য পিঁপড়েকে খাদ্য দান, এগুলো এতে কোনো মন্ত্র লাগে না, এটাই tips, এগুলোই টোটকা। এ করুন যারা দারিদ্র সীমার মধ্যে আছেন, নিত্য করে যান ভক্তিপূর্বক নারায়ণগণ করে এই খাদ্য পশু পাখি বা পিঁপড়েকে দিন। শনির দশাতে শনি নিচস্থ হলে আমরা অর্থনৈতিক দিক থেকে একদম সর্বশান্ত হয়ে যাই। তাহলে তার শনির বীজমন্ত্র জপের থেকে শনিদেব যাতে সন্তুষ্ট হন তার জন্য আমাদেরকে সে কর্ম করা উচিত। শনিদেব সন্তুষ্ট, ন্যায়নিষ্ঠ, নিয়ম শৃঙ্খলা পরায়ণ, সময়ের সঙ্গে চলা। যাদের অলসতা বেশি, যারা সময়ে ঘুম থেকে ওঠে না বা ইচ্ছে মতো অলসতা, মূলত কর্মে সেভাবে নিয়োগ নিযুক্তি হন না, কর্মে অ্যাক্টিভ নন, আপনি যতই বীজ মন্ত্র জপ করুন, যতই যা করুন, মন্দিরে ভেট চড়ান, শনিদেবের এক বিন্দু শনিদেবের কৃপা পাবেন না। কেন শনিদেব যেটা চান সে অনুযায়ী আমরাকে হাঁটতে হবে, তবেই আমরা শনির থেকে মুক্ত হতে পারবো, নাহলে নীলাপড়ার সার হবে। সুতরাং পশু পাখির সেবা, কুকুরকে খাদ্য দান, সময়ে ঘুম থেকে ওঠা, ব্রাহ্ম মুহূর্তে ওঠা, সময়ে ঘুমানো, নিয়ম শৃঙ্খলা পরায়ণ, এগুলো শনিদেব ভীষণ মানেন। তার সে অনুযায়ী চলে সেবা পরায়ণ হয়ে নাম জপ যদি করুন না, আপনার ইষ্টমন্ত্র জপ করুন না, তাতেই শনিদেব সন্তোষ। শনিদেব তো চান আমরা সবাই ভক্ত হই, তখন এই দারিদ্র বা রিষ্ট, অর্থ রিষ্ট যে হয়, ধন্যাস হয়, সেগুলো শনিদেবের কৃপা থেকে আমরা তার সন্তুষ্টি বিধান পাবো এবং ঈশ্বরের কৃপা পাবো, মাতা লক্ষ্মীরানীর কৃপা পাবো। কিছু সিদ্ধ মন্ত্র, যে মন্ত্র কিছু সাধু সন্ত, দেখুন অনেকেই অনেক মন্ত্র জানেন, হয়তো বলেন না। আমি আজকে দুটো মন্ত্র তো আমি অবশ্যই আপনাদের বলবো। একটা মন্ত্র আমি নিশ্চিত বহু মানুষ জানেন না, মানে অনেকে হয়তো জানেনই না, খুবই গুহ্য মন্ত্র, এও আজকে আমি শেয়ার করব। এগুলো 10 বার বা সারাদিনে যত বেশি জপ করবেন আপনার অনেক অশুভ কেটে যাবে, অর্থাভাব দূর হবে। এবং একটা মাতা লক্ষ্মীনারীর মন্ত্র, এও জপ করবেন। খুব সহজ মন্ত্র, দরকার হলে কাগজ পেন বের করে একটু মন্ত্রটা লিখে নিন। শূর্প কর্ণ গুহক গজ, হরিদ্বারের এক সাধু বাবার দেওয়া। শূর্প কর্ণ গুহক গজ, শূর্প কর্ণ গুহক গজ, শূর্প কর্ণ গুহক গজ, সেই গঙ্গা গীতা চ সাবিত্রীর মতো শূর্প কর্ণ গুহক গজ। এ যে কি মাহাত্ম্য, শুধু জপ, এই নাম উচ্চারণ করুন, শুভ ফল পাবেন। মাতা লক্ষ্মী রানীর অনেক বীজ মন্ত্র অনেকেরই জানা।
আজকে একটা বীজ মন্ত্র বলছি। এই মন্ত্র স্নান করে ভক্তিপূর্বক দুপুরের পরে বা সন্ধ্যার পরে শুদ্ধাসনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে আপনি প্রণাম করে মাতা লক্ষ্মী রানীকে স্মরণ করে এই মন্ত্র হয় অজপা করুন, অনেকক্ষণ বসে জপ করুন, নাহলে 10 বার, 28 বার, 108 বার, 1008 বার, যার যেমন হবে জপ করবেন। এই কলিযুগ 432 বার, 108-এর 4 গুণ আরও ভালো, বেশি ফলদায়ক। ওম শ্রীং হ্লিং ক্লিং মহালক্ষ্মী নম। আবার একবার বলি, ওম শ্রীং হ্লিং ক্লিং মহালক্ষ্মী নম। কাগজে লিখে নিন, মুখস্থ করে নিন, বারবার সুন্দর করে যেমন যেন ভাইব্রেশনটা ভিতরে হয়। সর্বশেষে একটি সহজ আরেকটি টোটকা বা tips বলে যায়। বিশেষ স্নান যোগে কুম্ভ, অর্ধকুম্ভ বা এই গঙ্গা স্নান বা এমনি কখনো যদি গঙ্গা গিয়ে স্নান করার সুযোগ হয়, তাহলে সেই গঙ্গা স্নানে সঙ্গে নিয়ে যান একটু ঘি দিয়ে প্রদীপ সলতা পাকিয়ে, তুলোর সলতে দিয়ে ঘি দিয়ে প্রদীপ, এই ঘি দিয়ে সলতা পাকানো প্রদীপ, তার সঙ্গে একটু ধূপ, একটু কিছু ফুল, একটি কোনো পাত্র, মানে পাতা, শাল পাতা হতে পারে বা কোনো এখন থার্মোকলের বা কোনো কিছু, সেই তার উপরে দিয়ে গঙ্গা দেবীকে স্নানের পর অর্পণ করুন যে মাতা গঙ্গা রানী কৃপা করুন, আমার দারিদ্রতা দূর করুন। যদি আপনি আধ্যাত্মিক পথের পথিক হন, তাহলে আমাকে সেই প্রেমধন যেন আমি লাভ করতে পারি আপনার কৃপায়, আমাকে সেই প্রেমধন দিন যেন আমি অনন্ত লোকে ঊর্ধ্ব লোকে গমন করতে পারি। সুতরাং যার যে ধনের আবশ্যকতা, পার্থিব হোক বা আধ্যাত্মিক হোক, মা গঙ্গা রানীর কাছে, গঙ্গা দেবীর কাছে, গঙ্গা মাতার কাছে, যে যে নামেই বলেন, সেই গঙ্গা মাতাকে একটু ঘিয়ের প্রদীপ অর্পণ করুন। যদি বছরে দুবার হয়, চারবার সুযোগ হয়, করবেন। এও দারুণ একটি, বা বছরে যদি একবারও কারো হয়, গঙ্গা মাতা রানীর সুযোগ যদি পান, স্নান করে এই প্রদীপ অর্পণ করুন। দিনেও করতে পারেন, রাত্রিতেও করতে পারেন। এও একটি সুন্দর গঙ্গা মাতার কৃপা পাওয়া যায় বলে বলা আছে। সুতরাং মাতা লক্ষ্মী রানী বলুন, গঙ্গা মাতা বলুন, সেই গঙ্গা গীতাচ বলুন, ব্রহ্মা মুরারি স্তোত্রম বলুন, প্রভাতে যা কিছু স্মরণ, এই সমস্ত মধ্য দিয়ে কাক পক্ষী পশুকে খাবার, পিঁপড়েকে খাদ্যদান, নাম জপ, গুরুনাম, সদ্ভাবনা, এইভাবে আমরা যদি চলতে থাকি, আমরা আমাদের এই পার্থিব জগতে যেমন আপনার যদি অল্প অর্থও হয়, তাতেও কিন্তু আপনি হাসি খুশি আনন্দে খুশ মেজাজে কাটিয়ে দিতে পারবেন এবং ঊর্ধ্বগতি লাভও হবে।
নচেত হয়তো অনেক অর্থ সবার থাকে, কিন্তু সুখ শান্তি দেখুন তো আছে কতটা। তাহলে ওই যদি ঘরে অনেক অর্থ থাকা সত্ত্বেও সুখ শান্তি নাই, আনন্দ নাই, তাহলে বুঝতে হবে ওই অর্থ রোজগারের পিছনে কোনো সাধু ভাব নিশ্চিত নাই। শুধু অর্থ লাভ করার জন্যই এই ভাবনাই অর্থ রোজগার করেছেন, অর্থটা কি কাজে লাগাবে না আদৌ, সেই ভাবনা যদি অর্থ রোজগারের সময় না থাকে, তাহলে অর্থ আমাদের রোজগার করেও সে অর্থ আমরা জীবনে কিছু নাও করতে পারি। লাস্টে হয় ভূতে খেতে পারে বা সজ্ঞানে কেউ আশ্রমকে দান করতে পারেন। কিন্তু আপনি যখন অর্থটা সংগ্রহ করছিলেন তখন কি আশ্রমকে দান করব বলে করছিলেন? পরবর্তীকালে কেউ নেই বলে দায়ে পড়ে অনেকে দান করেন। এই দায়ে পড়ে দানটা খুব একটা পুণ্যের নয়। অর্থ কেন রোজগার করছেন, রোজগার করে কি কাজে লাগাবেন, এটাও অর্থ যখন আয় করি আমরা, রোজগার করি, তখন আমাদের এই মাথায় রাখতে হবে। যদি কেউ একটু আয়ের অংশ থেকে আমি লটারি কাটবো, লটারি কাটলে আমি বিরাট 1 কোটি টাকা যদি লেগে যায়, ভাববেন যদি 1 কোটি টাকা লাগে সেটাকে কি ধর্মপথে লাগাবেন, কোন শুভ কর্মে লাগাবেন, সেটাও মাথায় ভেবে রাখবেন। নচেত লটারি কেটেও আপনি কিছু কাজে লাগাতেই পারবেন না। অর্থাৎ আমাদের প্রত্যেকটা ভাবনা আমরা কেন করছি, করে এটা কি কাজে লাগাবো, পরবর্তীকালে কি শুভ কর্মে আমি নিজেকে যুক্ত করব, এই ভাবনা নিয়ে যদি আমরা চলি আর অর্থ আমরা যদি সংগ্রহ করে সে অর্থটাকে ঠিক ব্যবহার করতে শুরু করি, তাহলে আমাদের জীবনে অর্থের অভাব হবে না, কোনো অর্থেরই অভাব হবে না, প্রেমধনের অভাব হবে না। নাহলে একটা লাস্ট কথা বলি, খুব রসিকতা করে। সাধু বলছে যে অর্থ যদি সঞ্চয় না করো, পরবর্তীকালে শেষ বয়সে তুমি সমস্যায় পড়বে। তখন একজন ভাবছে যে সত্যি তো অনেক অর্থ আমাকে তাহলে সঞ্চয় করতে হবে, নাহলে শেষ জীবনে খাবো কি। তারপর বলছে অর্থ তো অনেক সঞ্চয় করলাম, যদি আমি হট করে মরে যাই তাহলে আমার কি হবে এত অর্থ? তারপর ভাবছে তাহলে আমার অর্থ সঞ্চয় করে লাভ নাই। তারপর বললো সঞ্চয় তো আমি করলাম নি, যদি বেঁচে যাই অনেকদিন তাহলে শেষ বয়সে কি হবে? অর্থাৎ এ সঞ্চয় করলেও জ্বালা আর না করলেও জ্বালা। সুতরাং ভাবনা চিন্তা অনুযায়ী আমরাকে চলতে হবে, কেননা যার যেমন ভাব তার তেমন লাভ। সৎ পথে সৎ ভাবনায় যদি হাঁটেন, সৎ ব্যক্তিও ধনবান হন, তার সে ধন নষ্ট হয় না, বিনাশ হয় না। আর অসৎ ব্যক্তিও ধন লাভ করেন, তার ধনে তিনি বা তার পরিবার কিছুদিন সুখ ভোগ করেন, পরবর্তীকালে দুঃখ অসম্মানই তারা ভোগ করে থাকেন। দেখুন তো একটু চেয়ে, যারা অসৎ উপায়ে টাকা অর্জন করেছেন তাদের বা তাদের পরিবার কতটা শান্তিতে সম্মানে বসবাস করছে? করছে না। তার থেকে পাড়ার কালুর দাদার চা দোকান থাকতে পারে, অল্প রোজগার হতে পারে, বড় হা হা করে হাসে আর আনন্দে সংসারে আছে তারা, তারা বেশ খুশ মেজাজে আছে, যা হয়তো অনেক নেতা মন্ত্রী নেই।
সুতরাং প্রাণের বন্ধুরা, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আজই আমি আপনাদের শেয়ার করলাম। যদি কোনো মন্ত্রের কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।